হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে এমন একটা টেলিগ্রাম বট নিয়ে এসেছি যেটা থেকে আপনারা প্রত্যেক দিন দিনে অন্তত তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক এবং কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই বটে কাজ করতে হলে আপনাদের প্রথমেই প্রয়োজন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট। আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে প্রবেশ করবেন, তখন সরাসরি এভাবে বটটি ওপেন হবে। এই বটটি ওপেন হওয়ার পর এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন, দেন এখানে আর্ন নাও অপশনটাতে ক্লিক করবেন, তারপর স্টার্ট করবেন। এই যে আমাদের বটটি ওপেন হয়ে গেছে। এখন প্রথমে আপনারা এখানে টাস্কে যাবেন, তাহলে এখানে টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন করে নেবেন, আপনি দশ টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। এখানে আবার এটাতে জয়েন হয়ে নেবেন, আবার দশ টাকা বোনাস পেয়ে যাবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এখানে প্রত্যেক দিন এই অ্যাডগুলো দেখা, এখানে হচ্ছে আপনাদের প্রধান কাজ। এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করলেই আপনি একটা করে অ্যাড দেখার সুযোগ পাবেন। এখানে পনেরো সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে পনেরো সেকেন্ড ওয়েট করার পর এখানে ক্রস অপশনটাতে ক্লিক করে দিবেন। আমার দুই টাকা কিন্তু এখানে ইনস্ট্যান্ট যোগ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আবার এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করলে আবার এখানে পনেরো সেকেন্ড ওয়েট করবেন। এভাবে পনেরো সেকেন্ড করে ওয়েট করতে হবে, সম্পূর্ণ অ্যাডটা দেখবেন, তাহলে টাকাটা যোগ হবে। আবার ক্রস অপশনে ক্লিক করবেন, আমার দুই টাকা কিন্তু যোগ হয়ে গেছে। তো এখন আসেন, এভাবে তো প্রত্যেকদিন পঞ্চাশটা করে অ্যাড দেখে নেবেন। তারপর এখানে উইথড্র অপশনে যাবেন, টাকাটা আপনি কিভাবে আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্টে নেবেন সেটা দেখাচ্ছি। এখানে উইথড্র অপশনে আসলে এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনার এখানে বিকাশ, নগদ, পেয়ার, বাইন্যান্স এই চারটা অপশন অ্যাভেলেবল আছে। তারপর আরও পেমেন্ট মেথড এখানে অ্যাড করা হবে। আপনি ধরেন বিকাশে টাকাটা নিতে যাচ্ছেন, এখানে আপনার বিকাশ নাম্বার, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আপনি কত টাকা উইথড্র করতে যাচ্ছেন, আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপর আপনি যত উইথড্র করতে চান তত অ্যামাউন্ট বসিয়ে এখানে সাবমিট রিকোয়েস্ট দিয়ে দিলেই আপনার উইথড্র কমপ্লিট হয়ে যাবে। আশা করেছি বুঝতে পেরেছেন। তাহলে পিন কমেন্টের লিঙ্ক থেকে গিয়ে এখনই আর্নিং শুরু করুন। ধন্যবাদ।